আপনার একটু দেখার ইচ্ছা ছিল।
আর আমারে
হ্যাঁ, তো ওই জামানায় এইগুলো হচ্ছে, আপনার একটু দেখার ইচ্ছা ছিল, কিন্তু আমরা দেখে নিলাম আপনার।
ভালো আছেন? হ্যাঁ, কারণ কি? মানে আমারে দেখার ইচ্ছা ছিল কেন?
হ্যাঁ, ওই যখন ওই বক্তব্য
কারণ কি?
কারণ আপনি এই যে বক্তব্যটা দিচ্ছেন, আমি বলছিলাম এইটাই হচ্ছে কি মেয়ের জাতির একটা বক্তব্য দিল।
দিতেছিলেন, হ্যাঁ, এইটাই আমরা চাচ্ছি, কিন্তু আমরা নিজে চোখে তার একটু দেখতে চাই, কিন্তু আমরা দেখেছি।
না না,
আপনি সরাসরি আসছেন, এইটুকুই আপনার ধন্যবাদ।
এখনো জ্ঞান ফিরে নিয়ে যে কে বল।
এরা আছে একশো আশি দিন পরে বিচার করবে, এই পক্ষে আপনারা কিছু বলেন।
না না
হ্যাঁ, না
না না না না না
না, আমরা আমরা
না না, আমরা
না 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 আমরা
সংক্ষেপে বিচার চাই।
সংক্ষেপে অতি তাড়াতাড়ি।
সংখ্যাকে বিচার চাই।
কয়দিন সময় দিচ্ছেন?
হ্যাঁ,
কয়দিনের ভিতরে চান দেখতে ওর ফাঁসি হোক?
আমরা এই মানে আজকের দিনের মধ্যে হলেই তো ভালো হয়।
আজকে দিনই তো ভালো হয়।
আজকের দিনের ভিতরে? এখন তো বিকাল হয়ে গেছে, এখন তো ফাঁসি দিয়ে দেবেন না।
ওই এখন
তাহলে কালকে,
কালকে দেবেন,
রাত্রি
কালকে রাত
কালকে দেবেন,
দেওয়া যায় না,
এগারোটা
কালকে
রাত্রি দেওয়া
বাজবে।
দেবেন,
এগারোটা বারোটা
কালকে দেবেন, কালকে দেবেন,
কালকে দেবেন, আমরা যেন জানতে পারি।
আমরা যেন শুনতে পারি তার ফাঁসি হয়ে গেছে।
লোকজন দেখুক,
হ্যাঁ, আমরা জানতে পারি যে ও ফাঁসি হয়ে
আমরা জানতে পারি, নিজ চোখে
কিন্তু এই যে এরা যে
গেছে।
দেখতে পারি।
নিয়ম করতেছে একশো আশি দিন পরে ফাঁসি দেবে,
হ্যাঁ, না না না
না না না
না না না না
না,
না,
না, হবে না।
আপনাদের কাছে মাপ চাই,
ওইভাবে আমরা চাইনি।
না, আমরা সহযোগ চাচ্ছি, সহজে,
কালকে হলেই ভালো হয়,
কালকে হলেই ভালো হয়,
ঠিক আছে,
কালকে হলেই ভালো হয়।
ঠিক আছে,
আপনাদের কাছে মাপ চাই, কালকে হলেই ভালো হয়।
সহজেই চাইয়ে যাচ্ছি আমরা।
কালকে হলে আমাদের ভালো। শুনে
হ্যাঁ
ইনশাল্লাহ।
ফাঁসি হয়ে গেছে, দুধ দিয়ে দাঁড়িয়ে
আচ্ছা,
হ্যাঁ,
আসলো গানের
ধন্যবাদ।
যেমন আসিয়ার ছবি তাবৎ বাড়ি নটিয়ে গেছে, দেখতেছে, ভিডিও কলে দেখতেছে, তারপরে টিভিতে দেখতেছে, সব জায়গায় দেখতেছে, কিন্তু ওর মৃত্যু যেন কালকে ওইরকম দেখতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে
কালকে যেন দেখতে পারে।
আল্লাহ।
ধর্ষিতা জানাজা হওয়ার আগে ধর্ষকের জানাজা হোক।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই হচ্ছে কি ঠিক,
হ্যাঁ,
তারপরে আমার মনে মৃত্যুবরণ করুক, আমার মনিরও ওইরকম সবাই দেখুক, তার জানা যাও
এইটাই ঠিক।
এখন এই নব্বই মিনিট আসিয়া বাঁচবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নেই।
নিশ্চয়তা না, মনির পেট ফুলে গেছে,
না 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 না,
তা মানে নব্বই মিনিট বাঁচবে কিনা নিশ্চয়তা নেই, তাহলে নব্বই দিন ধর্ষক কিভাবে বাঁচে?
সেই নব্বই মিনিটের আগে। হ্যাঁ,
কি বাঁচে, কিভাবে বাঁচে, এইটাই তো কথা,
হুম,
কি নব্বই মিনিট বাঁচবে, নব্বই সেকেন্ডের কোনো নিশ্চয়তা নেই, সেখানে নব্বই দিন নিশ্চয়তা আমরা ধর্ষককে কিভাবে দিই?
কিভাবে বাঁচে না।
না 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 না,
এই যে আমরা কথা কছি, ওদিকটা মনে জীবনটা বাড়িয়ে গেছে কি জানটা বাড়িয়ে গেছে আমরা তো জানিনি, কিন্তু সে কিভাবে বাঁচে?
এই রে এই রে আমাদের সবার একটাই কথা হবে, আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরে ফাঁসি যাই।
ফাঁসি চাই।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
আটচল্লিশ ঘন্টা
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বাড়ি কি বাদার সদাই আছে?
বাজার সদাই কি কিটা করবো?
বাদার সদাই কি যাব
ওই যে এক কাকা সেই বেড়াচ্ছে ওই।
বাবা, এ যে একটা মানুষ, আটজন মানুষ এসেছি।
এরও তো হাল নাই। হ্যাঁ,
এই যে আমরা বোন আসছে, তিনটে বোন এসে নইছি এই জায়গা।
আজ কি বারের দিন না বিশুদ্ধ বারের দিন কেটে
স্যার কি খাইয়ে রোজা আছেন?
আমরা রোজা থাইছি, রোজা থাই। এই যে এই ভাই যা জুটাতে পারতেছে তাই আমরা খাচ্ছি।
আপনি আসিয়ার কি হন?
খালা,
খালা ওই বড় খালা, হ্যাঁ বড় খালা।
আপন খালা? আপনি আপন ফুফু?
আমি ফুফু।
এই
হ্যাঁ, না আপন
আপনি দাদি তো?
যে আমার এই যে এই যে এই যে মাঝে বোন, মাঝে বোন, মাঝে বোন, আমি সবার বড়,
এটা কি আসিয়ার মা মানে খালা? মানে আসি, ও আচ্ছা বুঝতে পারছি,
আর এই হচ্ছে আসিয়ার কাকি,
আমি সবার বড়। এই জায়গা ধরেন আজ তিনটে দিন এই জায়গায় এসে বসে নইছি।
আসিয়ার কাকি। হ্যাঁ,
আমার বোনটা ওই জায়গায় নয়ছে মনে নিয়ে, আমাকে মনে কিছুই করছে না।
কান্দেন না, ইনশাল্লাহ।
এই কাকা কি করবে?
ধর্ষকের ফাঁসিয়া না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় আছি।
হ্যাঁ।
ঠিক।